এর আগে একদিন ড্রাগন গাছের ভিডিও দেখাইছি, আর আজকে ফল দেখাচ্ছি। এটা কিন্তু ফুল থেকে ফল হতে বেশ কিছুদিন সময় লাগে। তিনটা আছে এখন গাছে পাকা অবস্থায়। এটা আজকে ছিঁড়ার জন্য আসছি। ছিঁড়তে হবে খুবই সাবধানে। আমাদের এটা হচ্ছে লাল জাতের, সাদা জাতেরটা আমাদের নেই। ছাদে তিনটা গাছ আছে, এর মধ্যে দুইটা গাছে ফল ধরে আর একটাতে এখনও ফল ধরে নাই। খুব সাবধানে ছিঁড়তে হবে, কারণ চারপাশে অনেক কাঁটা থাকে, আর খোসাটাও যাতে ছিঁড়ে না যায়। এই তো ছেঁড়া হয়ে গেছে। এটা মাঝারি সাইজের, এটা খুব একটা বড় না। আর এটা ওটার মতনই, এটা খুব বেশি একটা বড় না। এটাকে অফ ক্যামেরায় ছিঁড়তে হয়েছে, কারণ এক হাত দিয়ে এটা ছেঁড়া যায় নাই। এই তো এটাও ছিঁড়ে ফেলছি। আর এখন যেটা ছিঁড়ব ওই তো দূরে, এটা সব থেকে বড়। প্রথমে এক হাত দিয়ে ছেঁড়ার চেষ্টা করছি, পরে দেখলাম অনেক রিস্কি, তাই এটাকেও অফ ক্যামেরায় ছিঁড়তে হবে। এখন অবশ্য বৃষ্টির সিজন, আমি তিনটা একসাথে দেখাচ্ছি। এই তো ওটা ছেঁড়া হয়ে গেছে, এবার তিনটা একত্রে দেখাই। এই তো তিনটা একত্রে দেখাচ্ছি, এরপরে কেটে দেখাবো। বাহিরের ফলের থেকে বাড়িতে গাছ লাগে সেটাই তো খাওয়া ভালো, তাই না? এই তো কেটে আনছি আমি, দেখেন কি সুন্দর করে পেকে গেছে ভিতরে, একদম লাল টকটকা। এটা কিন্তু খেতে আমার কাছে মন্দ লাগে না, অনেকের কাছে নাকি ভালো লাগে না, তবে আমার কাছে তো অনেক ভালো লাগে এই ফলটা। ফরমালিন মুক্ত এই ফলটা।